তাহলে কি cos pi divide by two minus theta is equal to অর্থাৎ নাইনটি ডিগ্রি, এটা হয়ে যাবে সাইন থিটা। এখানে ওয়ান থ্রি ফাইভ সেভেন যাই হোক, অর্থাৎ বিজোড় সমকোণের ক্ষেত্রে ত্রিকোণমিতিক অনুপাতগুলো একটা থেকে আরেকটা পরিবর্তন হয়ে যায়। তাহলে এখানে কি হয়ে যাবে, এটা কসটা এখানে এটা কি, এটাকে যদি আমি একটু সুন্দর করে লিখি five into pi divide by two minus nineteen pi divide by three, তাহলে কসটা কত হয়ে যাবে, সাইন হয়ে যাবে, কারণ কত পাই ডিভাইড বাই টু আর আগে কত আছে, অর্থাৎ এটা একটা বিজোড় সমকোণ, সেজন্য এটা কসটা সাইন হয়ে যাবে। এখন এটা কত ডিগ্রি ঘুরবে, এক দুই তিন, তিন নাইনটি, সাইন নাইনটি, পাঁচ নাইনটি, ফাইভ ইন্টু নাইনটি, কিন্তু মাইনাস আছে, নেগেটিভ, তাহলে নেগেটিভ থাকলে আর সামনের দিকে যাবে না, তাহলে ফার্স্ট কোয়াড্রেন্টে অবস্থিত, ফার্স্ট কোয়াড্রেন্টে অবস্থিত। তাহলে এটাকে আমরা লিখতে পারি nineteen pi divide by three. এখানে প্লাস মাইনাসটা শুধুমাত্র কোয়াড্রেন্ট হিসাবের জন্য আমরা লিখব, কোয়াড্রেন্ট হিসাবের জন্য লিখব। তাহলে ফার্স্ট কোয়াড্রেন্টে অল ত্রিকোণমিতিক রেশিওস আর পজিটিভ, তাহলে এটাকে এখন লিখতে পারি আমরা six pi plus pi divide by three, তিনশো আঠারো প্লাস ওয়ান পাই, তাহলে নাইনটিন পাই। এখন আমরা হিসাব করি, এটাকে আমরা লিখতে পারি সিক্স পাই বলতে, দেখি কোথায় যাই, one pi, two pi, three pi, four pi, five pi, six pi, six pi plus, তার মানে ঘুরে সিক্স পাই প্লাস, প্লাস বলতে এখানে প্লাস প্লাস মাইনাসটা কি জন্য, অর্থাৎ ঘুরবে কিনা, সামনের দিকে যাবে কিনা সেটা আমরা নির্দেশ করব। তাহলে যেহেতু প্লাস প্লাস থাকলে তাহলে সেটা ঘুরবে, আর যদি মাইনাস থাকে স্থির থাকবে। তাহলে এখানে খুব চলে গেল কোথায়, ছয় পাই অতিক্রম করে ফার্স্ট কোয়াড্রেন্টে চলে গেল। তাহলে ফার্স্ট কোয়াড্রেন্টে এটা কি ধনাত্মক, তাহলে sine pi divide by three, তাহলে sine pi divide by three মানে সাইন সিক্সটি ডিগ্রির মান, সাইন সিক্সটিতে কত হয় root three divide by two. আমাদের উত্তর কোনটা হবে, আমাদের উত্তর হবে root root three divide by two, root three divide by two.